রাফির জীবনে এখন একটা ছন্দ এসেছে। কলেজ শেষ করেছে, ফ্রিল্যান্সিং ভালোই চলছে, মায়ের মুখে হাসি ফিরেছে। কিন্তু তার ভেতরের আগুন এখনও নিভে যায়নি। সে জানে, অন্যের হয়ে কাজ করে যাবে না, একদিন নিজের কোম্পানি গড়বে। এক রাতে ছাদের ওপর বসে আকাশের দিকে তাকিয়ে সে ভাবছিল, আমি এখন কাজ পাই অনলাইনে, কিন্তু কেন আমি এমন একটা জায়গা বানাতে পারি না যেখানে আমার মতো হাজারো দরিদ্র তরুণ কাজ পাবে? সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, নিজের কোম্পানি করবে। আর সেই সিদ্ধান্তই তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি হয়ে উঠল। কয়েকদিন ধরে রাফি নিজের খাতায় হিসেব করতে লাগল। ল্যাপটপ লাগবে তিনটা, একটা ভাড়া অফিস, ইন্টারনেট বিল, বিদ্যুৎ খরচ, সব মিলিয়ে কমপক্ষে ৮০,০০০ টাকা প্রয়োজন। কিন্তু তার কাছে তখন ৫,০০০ টাকার বেশি নেই। তবুও সে হাল ছাড়ল না। বন্ধুদের বোঝালো, চলো আমরা একটা ছোট্ট টিম করি, ছোট্ট কোম্পানি শুরু করি। বন্ধুরা হাসল, রাফি, তুই তো পাগল, নিজের খাওয়া জোটে না, কোম্পানি করবি? রাফি শুধু হাসল, বলল, হ্যাঁ ভাই, পেট খালি থাকলে মানুষ স্বপ্ন দেখতে শেখে। অবশেষে সে শহরের এক পুরনো মার্কেটের ছাদে ছোট্ট একটা ঘর ভাড়া পেল। ঘরটা ছিল অন্ধকার, ছাদে ফাটল, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ। কিন্তু রাফির চোখে ওটাই ছিল রাজপ্রাসাদ। সে নিজের হাতে দেয়াল রং করল, জানলায় পর্দা লাগাল আর একটা ছোট্ট প্লাস্টিকের বোর্ডে লিখল, Dream Code IT, believe, work, achieve. তার অফিসের নাম ড্রিম কোড IT. সে নাম রাখল কারণ স্বপ্ন আর কাজ, এই দুইটাই তার জীবনের মূল শক্তি। রাফির কলেজে দুই বন্ধু জোবায়ের আর নাইম একদিন তার সঙ্গে দেখা করতে এলো। রাফি তাদের বলল, তোমরা ফ্রি সময়গুলোতে আমার সঙ্গে কাজ করো, আমি শেখাবো, আয় ভাগাভাগি করব। তারা রাজি হল। তিনজনের দল তৈরি হল, একজন ডিজাইনার, একজন ডেটা এন্ট্রি অপারেটর আর একজন প্রজেক্ট ম্যানেজার। সব রাফিরাই, ভিন্ন ভিন্ন ভূমিকায়। প্রথম কয়েক সপ্তাহ কাজ পেল না। ইন্টারনেট চলে যেত, বিদ্যুৎ বন্ধ থাকত, ক্লায়েন্ট রেসপন্স করত না। তবুও রাফি প্রতিদিন সকালে এসে অফিস পরিষ্কার করত, ল্যাপটপ চালিয়ে বসে যেত। বন্ধুরা বলতো, আজ তো কাজ নাই। রাফি উত্তর দিত, না, কাজ না থাকলেও অপেক্ষা আছে, আর অপেক্ষাও এক ধরনের পরিশ্রম। একদিন এক বিদেশি ক্লায়েন্ট তার কোম্পানির প্রোফাইল দেখে $300-এর একটা প্রজেক্ট দিল। একটা ওয়েবসাইট বানাতে হবে। রাফি আর তার দুই বন্ধু 3 দিন না ঘুমিয়ে কাজ করল। শেষ মুহূর্তে ইন্টারনেট চলে গেল, কিন্তু তারা মোবাইল হটস্পট দিয়ে কাজ শেষ করল। প্রজেক্ট জমা দেওয়ার পর ক্লায়েন্ট মেলে লিখল, "Excellent work, team Dream Code, keep going." $300! Rafi চোখে জল এসে গেল। তারা তিনজন চুপচাপ বসেছিল, তারপর একে অপরকে জড়িয়ে ধরল। রাফি বলল, দেখো ভাই, আমরাও পারি।
সেই মাসে রাফি বাড়ি গিয়ে মায়ের একটা নতুন সেলাই মেশিন কিনে দিল। মা অবাক হয়ে বলল, এই টাকাগুলো কোথা থেকে আসলো রে? রাফি হেসে বলল, মা, তোর দোয়াই এখন আমার মূলধন। রাতে রাফি মায়ের কোলে মাথা রেখে বলল, মা, আমি একদিন এমন একটা কোম্পানি করব যেখানে গ্রামের ছেলেরা কাজ পাবে, কেউ যেন আমার মতো ক্ষুধার কষ্ট না পায়। মা তার মাথায় হাত রেখে শুধু বললেন, তুই আমার গর্ব বাবা। ড্রিম কোড IT এখন ধীরে ধীরে বড় হচ্ছে, ক্লায়েন্ট বাড়ছে, কাজের চাপও বাড়ছে। রাফি টিম বাড়াতে চাইল, নতুন ছেলেদের ট্রেনিং দিতে শুরু করল। Freelancing, web design, typing, customer service সব শেখাতো নিঃস্বার্থভাবে। একদিন তার একজন ছাত্র বলল, স্যার, আমি প্রথমবার অনলাইন থেকে $10 পেলাম। রাফি চোখ ভিজে বলল, তুই আমার থেকেও বড় সফল, তুই আমার স্বপ্নের অংশ। কিন্তু ভাগ্য তো সবসময় সমান থাকে না। একদিন রাতে বজ্রপাতের কারণে পুরো এলাকার ইলেকট্রনিক্স পুড়ে গেল। রাফির তিনটে ল্যাপটপ সব নষ্ট, প্রায় ৮০,০০০ টাকার ক্ষতি। বন্ধুরা বলল, এখন তো সব শেষ। রাফি চুপ করেছিল, তারপর ধীরে বলল, শেষ নয়, এটা নতুন শুরু। সে পুরনো ল্যাপটপগুলো সারানোর জন্য লোক খুঁজল, যেগুলো একটু চালু হলো সেগুলো দিয়েই আবার কাজ শুরু করল। ক্লায়েন্টদের কাছে দেরির জন্য ক্ষমা চাইল, কিন্তু কাজ বন্ধ রাখল না। রাফি জানত, যে মানুষ বিপর্যয়ের মাঝেও হাসতে পারে, তার সাফল্য থামানো যায় না।